প্রতিদিনের মতো আজ আমি ব্যায়াম করাতে বেরিয়েছি। আজকে একজন কাকিমাকে আমি ব্যায়াম করাতে যাচ্ছি। ওনার 1.5 বছর আগে ব্রেন Stroke হয়, হয়ে বা সাইড টোটালি প্যারালাইজড হয়ে যায়, মুখ বেঁকে যায়, হাত অবশ হয়ে যায়, পায়ে জোর পায় না। ওনাকে আমি 1-1.5 মাস ব্যায়াম করানোর পরে উনি হাঁটতে শুরু করেন, মুখটা অনেকটা সোজা হয়। কিন্তু যথারীতি যা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই রুগীরা মনে করে এটা জ্বর সর্দি কাশির মতো 10 দিন 15 দিনে সেরে যাবে। যখনই 1-1.5 মাস হয়ে যায় সাধারণত ব্যায়াম বন্ধ করে দেন, ব্যায়ামের লোক চেঞ্জ করেন, ডাক্তার চেঞ্জ করেন, অনেকে কবিরাজি শুরু করেন, জলপড়া তেলপড়া হতে থাকে, ফলে সময়টা নষ্ট হয়। তো যথারীতি রুগীটা এখন আমার কাছে যখন আবার যোগাযোগ করেছেন, ডাক্তারবাবু বলেছেন কোনো ওষুধে আর চিকিৎসা নেই, একমাত্র ব্যায়ামে উনি যদি সুস্থ হতে পারেন। সেই জন্য আমাকে আবার ধরা হয়েছে এবং আমি যথারীতি তাকে ব্যায়াম করাচ্ছি, সাথে আকুপ্রেশার করছি, প্রাণায়াম করাচ্ছি, ম্যাগনেট থেরাপি ইউজ করছি এবং বিভিন্নভাবে ইলেকট্রোথেরাপি ব্যবহার করা হচ্ছে। এবং আমি চাইছি দ্রুত রুগীটা সুস্থ হোক এবং রুগীটা সুস্থ হবে যদি উনি আমাকে সময় দেন, কারণ এক্ষেত্রে একটা বিশাল গ্যাপ পড়ে গেছে এবং স্টিফনেস এসে গেছে হাতে। এক্ষেত্রে অনেকটা সময় যদি আমি পাই, বারবার যদি ব্যায়াম করানো যায়, রুগীটা সুস্থ হবেন। আমি সবাইকে এই জন্য ভিডিওটা করছি, অনুরোধ করব আপনাদের বাড়িতে বা পরিচিত কারোর যদি ব্রেন Stroke হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ব্যায়ামটা দয়া করে বন্ধ করবেন না। ওষুধ বা চিকিৎসার সাথে সাথে ব্যায়াম অবশ্যই করাবেন, কারণ ব্যায়ামের একটা অন্যতম ভূমিকা এখানে রয়েছে। সেই জন্য আপনারা এক্ষেত্রে এই যে আঙুলগুলো জোর পাচ্ছে না, হাত জোর পাচ্ছে না, এর জন্য আকুপ্রেশার যে পয়েন্টগুলো রয়েছে দুটো আঙুলের ঠিক মিডিলে যেখানে আঙুলটা শুরু হয়েছে, এই সব জায়গাগুলো কিন্তু ওনার ব্যথা লাগবে।
হুম।
ব্যথা লাগছে কাকিমা?
হুম। ব্যথা লাগছে।
হ্যাঁ, এইসব পয়েন্টগুলোকে আমরা অ্যাক্টিভেট করব এবং ওনার সমস্যাটা অতিরিক্ত থাকার কারণে উনি কিন্তু আমাদের এই প্রেশারটা বেশি সময় নিতে পারছেন না। এক্ষেত্রে আমরা আকুপ্রেশারের একটা টুলস রয়েছে যেটাকে আকুপ্রেশার ফায়ার বলা হয়, ফায়ার টুলস, সেটা ব্যবহার করব। আমরা ফার্স্ট টাইম আমরা পয়েন্টগুলোকে অ্যাক্টিভেট করে নিচ্ছি। এখানে ব্যথা লাগছে কাকিমা?
হুম। অল্প লাগছে।
আমরা এক্ষেত্রে ব্রেনের যে পয়েন্ট আছে সেই পয়েন্টটাকে অ্যাক্টিভেট করব। এখানে একটা জায়গায় খুব বেশি ব্যথা লাগার কথা, কোথাও বেশি লাগছে?
এই তো ব্যথা লাগছে। ওরে বাবা।
খুব লাগছে।
এই জয়েন্টটা স্টিফনেস এসে গেছে, এটা আমাদের বারবার বারবার এভাবে আমাদের ব্যায়াম করতে হবে এবং কিছু সময় হোল্ড করতে হবে, কমসে কম 30 সেকেন্ড। এবং ওনার কিন্তু ব্যথা বাড়তে শুরু করবে, ব্যথা লাগতে শুরু করবে। যতটা রুগী সহ্য করতে পারে আমরা ততটাই প্রেশার দেবো, জোরজবস্তি করবো না। এই সমস্যাগুলো সেরে যেতে সময় লাগে, কিন্তু সারবে। এক্ষেত্রে আমাদের অনেকটাই ধৈর্য রাখতে হবে।
এই তারপরে এই ডাইনাতে এসে গপ করে একটা ইঞ্জেকশন দেবো
ডানেতে না বাবাতে?
বাবাতে, ডাইনাতে আগে গেছে, ওইটা দেওয়ার পরে জ্বালা পোড়া উঠে গেছিল গায়ে,
হ্যাঁ, ওই তো ওই ইঞ্জেকশন দিয়েই মানে ও দফা মারিছে, ওইটা দিয়ে জ্বালা পোড়া উঠছে। তারপরে
এই বাবাতে গেছে।
কি জ্বালা পোড়া, রবিবারে নিয়ে গেলাম, রাত্রি ওরে জ্বালা পোড়া, সোমবারে গেল, মঙ্গলবারে
তবে কাকিমার এটা হলো টোটাল কতদিন হলো এরকম হয়েছে তাও?
এক বছর 3-4 মাস হয়ে গেল।
বৈশাখ মাসে 11 তারিখ হয়েছে, বৈশাখ মাসে 11 তারিখ। আর এই যে ধরে জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ 3 মাস, 3-4 মাস আছে আর কিছু।
শ্রাবণ মাস,
প্রথম তো মানে পায়েরও সমস্যা ছিল প্রথম।
পা
মানে আমার এই বাউ সাইড নিয়েই প্রথমে এক সাইড নিয়ে
ওই যে ডাক্তার দেখিয়ে বললো যে ব্যায়াম ছাড়া কোনো ইয়ে হবে না, ব্যায়াম করাতে হবে।
হুম
তখন তো তোমাকেই তো প্রথমে তুমি তো ব্যায়াম করলে, করার পরে তারপরে আবার ওই মাঝে গ্যাপ পড়ে গেল, গ্যাপ পড়ে যাওয়ার পরে আবার এই যে এ তো মনে হয় 1 মাসের উপরে হতে গেল প্রায়।
হুম
এই ডাক্তার এই যে যেখানে আসে শুরুর থেকে ওনারা দেখানো হসপিটাল থেকে উনি বললো যে এছাড়া আপনার যত আপনি ওষুধপালা খাওয়ান যাই করেন কাজ হবে না।
ওষুধও খেতে হবে, ব্যায়ামও করতে হবে, অত কথা আগেও দেখাইছি, আমি বলেছি এত এমআরআই করতে গেল তা করিয়ে আসলাম 2500 টাকা দিয়ে। তখনই বললো ডাক্তার যে হাতের অবস্থা খারাপ।
আমাদের যে হাতের সমস্যা তার অপর হাতটাকেও কিন্তু এক্সারসাইজ করতে হবে, আকুপ্রেশার পয়েন্টগুলোকে অ্যাক্টিভেট করতে হয়। এমন নয় যে আমাদের যে হাতে সমস্যা রয়েছে শুধু সে হাতেই ব্যায়াম করব বা আকুপ্রেশার করব, কারণ এটা নার্ভের সমস্যা, সমস্ত শরীরের সমস্যাটা ছড়িয়ে যায়। শরীরে যত জয়েন্ট আছে সব জয়েন্টে কিন্তু কম বেশি ব্যথা থাকবে এবং আমাদের কিন্তু এক্সারসাইজ করতে হবে।
সেম আমরা বাঁ হাতে যেমনভাবে করলাম সেইভাবে এই হাতে প্রত্যেকটা আঙুলে রিং ব্যবহার করব এবং আকুপ্রেশার পয়েন্টগুলোকে অ্যাক্টিভেট করব এবং কিছু এক্সারসাইজ আছে সেগুলোও কিন্তু আমরা নিয়মিত করব। দিনে 4বার 5বার করে আমরা এইভাবে কিন্তু 2 ঘন্টা গ্যাপে গ্যাপে এগুলোকে করব। আমরা এখন আকুপ্রেশার ফায়ার গান ব্যবহার করব। আকুপ্রেশারের যে পয়েন্টগুলোকে আমাদের ম্যাসেজ করা দরকার, ম্যানুয়ালি করলে কিন্তু পেশেন্টের ব্যথা বেশি লাগবে, সেক্ষেত্রেই আমরা ফায়ার গানটাকে ব্যবহার করি। এটা ভাইব্রেট করে ব্যথার পয়েন্টটাকে, এটা ব্যথাটা কম লাগবে। কাকিমা, হাতে যখন দিচ্ছিলাম যে ব্যথাটা লাগছিল, এখন কি কম লাগছে না একই লাগছে?
কম লাগছে।
আগের তুলনায় কম, কিন্তু এতে কাজ আরও বেশি হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু হাতে দিলে আপনার ব্যথা লাগবে, কিন্তু হাতে প্রেশার দিয়ে আমাদের যে কাজ হবে এটাও কিন্তু সেই কাজ হবে সেম, কিন্তু এক্ষেত্রে আপনার ব্যথাটা বেশি লাগবে, রোগী সহ্য করতে পারছে না, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি। যাদের ক্ষেত্রে কাছে এই মেশিন নেই তাদের ঘাবড়ানো কিছু নেই, তাহলে আমার রুগী ভালো হবে না, কিন্তু অল্প অল্প করে বারবার প্রেশার দিতে হবে। মেশিন দিয়ে দিলে আমরা একই টাইম অনেকটা বেশি সময় দিতে পারবো, এতে সময়টা কম লাগবে এই আর কি, কিন্তু কাজ একই হবে। এতে দুটো আঙুলের মাঝখানে যে জয়েন্ট পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আমরা ম্যাসেজ করব। প্রত্যেকটা আঙুলের নখের ঠিক নিচেই কিন্তু আমাদের ব্রেনের পয়েন্ট রয়েছে আকুপ্রেশারের, সেই পয়েন্টগুলোকে আমরা অ্যাক্টিভেট করব। একটা জায়গায় একটু অতিরিক্ত ব্যথা লাগবে, সেখানটা আমরা একটু বেশি সময় ব্যবহার করব। প্রত্যেকটা আঙুলের মিডিল যে জয়েন্ট আছে ঠিক তার পাশে একটা পয়েন্ট রয়েছে আকুপ্রেশারের ক্ষেত্রে আঙুলের অবশ ভাব দূর করার জন্য, সেই পয়েন্টটাকেও আমরা ধরব। আমরা পয়েন্টটাকে আগে খোঁজ করে নেব, নির্দিষ্ট পয়েন্টটা আমরা বের করে নেব ঠিক কোথায় আছে। কোথায় বেশি ব্যথা লাগছে কাকিমা? এখানে
না, এদিকে কম লাগছে।
ওই জায়গাটা ব্যথা লাগছে।
এই জায়গাটা না, হ্যাঁ, এই যে পয়েন্টটাকে আমরা পেলাম, এই পয়েন্টটাকে আমরা অ্যাক্টিভেট করবো এখন।
হ্যাঁ হ্যাঁ।
এখানটা ব্যথা এতটাই বেশি থাকবে রুগী কিন্তু হাতে সহ্য করতে পারবে না, অল্প অল্প করে দিতে হবে। এর সাথে আমরা যেটা আর একটা করবো, আকুপ্রেশারে এরকম ম্যাগনেট রিং পাওয়া যায়, এটা ফিজিওথেরাপির দোকানগুলোতে পাওয়া যায় বা প্রাকৃতিক চিকিৎসার দোকানে পাওয়া যায়। এরকম রিং অবশ্যই আপনার কালেকশন করবেন। এটা কি হবে, আমাদের সময়টা বাঁচবে, যেটা হাত দিয়ে আমাদের অ্যাক্টিভেট করতে বেশি সময় লাগে, এটা সময়টা কমবে। এই ধরনের পেশেন্টকে যেহেতু বারবার ব্যায়াম করাতে হয়, অনেক সময় লাগে, এইভাবে আমরা যদি রিংটা ব্যবহার করি তাহলে সময়টা কম লাগবে। হ্যাঁ, আমাদের এক্ষেত্রে যত জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্টকেই কিন্তু মোবিলাইজেশন করতে হবে, টাইট হয়ে যায়, এটাকে বারবার বারবার আমাদের কিন্তু ব্যায়াম করাতে হবে এবং রোগীকে কিন্তু সাপোর্ট নিতে হবে। এই জয়েন্টটা এখানে আমরা ধরে নেব, তা নাহলে ব্যথা লাগবে। এবং যখনই আমরা করব এটা কম করে 5 বার করবই, 10 বার 15 বার করব। এখানে করব, এই জয়েন্টটাকে নাড়াবো এইভাবে, এবং আঙুলের যে জয়েন্টগুলো আছে এই আঙুলের জয়েন্টগুলোকে আমরা এইভাবে নাড়াবো। প্রত্যেকটা আঙুলকে 10 বার করে রোটেট করব ক্লক অনুযায়ী এবং অ্যান্টি ক্লক অনুযায়ী প্রত্যেকটা আঙুলের জয়েন্টকে মুভমেন্ট করাবো এভাবে। সাথে এই যে আমাদের আঙুলের যে মিডিল জয়েন্ট আছে এভাবে কিন্তু আমরা বারবার এটাকে প্রেস করব প্রত্যেকটা জয়েন্ট। একটা হাতের সাপোর্ট নেব, নিয়ে আঙুলগুলোকে সোজা রাখবো, রেখে ওপরটাকে এইভাবে ম্যাসেজ করব। নেক্সট আমরা যেটা করব, এইখানটাকেও প্রেশার দেব, কারণ নার্ভে স্টিফনেস এসে গেছে। এক্ষেত্রে আমাদের বাঁ হাতটা অবশ আছে, বাঁ হাতটা উনি জোর পাচ্ছে না, ডান হাতটা কিন্তু সুস্থ আছে। এই জন্য আমরা দুটো হাতকে জয়েন করব আঙুলের এরকম খাঁজে দিয়ে, এবং আমরা রুগীকে এক্সারসাইজ করাবো এভাবে, আক্রান্ত হাতটাকে অপর হাত দিয়ে ঠেলে তুলবে, তাহলে কি হবে, দুটো হাতেরই ব্যায়াম একসাথে হয়ে যাচ্ছে। আমরা এভাবে ওপর নিচে করব।
এবং একই ব্যায়াম আমরা মাথার দিকে হাতটাকে যতদূর সম্ভব নিয়ে যাব। এক্ষেত্রে কিন্তু রুগীর এই জয়েন্টটা ব্যথা হয়, এই জন্য যতটা রুগী সহ্য করতে পারে ব্যথা লাগে ততটাই আমরা করাবো। অতিরিক্ত আমরা জোরজবস্তি করব না, তাহলে ব্যথা বেড়ে যাবে। এবার সাপোর্ট ধরে নেবো, তাহলে ব্যথাটা কম লাগবে। ব্যথা লাগছে কাকিমা এখানটা চাপলে?
ব্যথা লাগছে।
ঠিক আমাদের কপালের দুপাশে এখানটাও আমরা ম্যাসেজ করব।